পাইলট প্রকল্পের আওতায় একশো গাজাবাসীকে কাজের সন্ধানে পাঠানো হচ্ছে Indonesia য়, আর বিষয়টি পরিচালিত হচ্ছে ইসরায়েলের তত্ত্বাবধানে। সম্প্রতি এমন প্রতিবেদন প্রকাশ করে হইচই ফেলে দিয়েছে টাইমস অব Israel. প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইসরায়েলের শীর্ষ সেনা কর্মকর্তা মেজর জেনারেল ঘাসান আলিয়ান প্রকল্পটি তদারকি করছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হচ্ছে পাইলট প্রকল্পটি। প্রতিবেদনে উল্লেখ করা হয়, নির্মাণ শ্রমিক হিসেবে ব্যবহার করা হতে পারে ফিলিস্তিনিদের। ইসরায়েলের আশা, পাইলট প্রকল্পটি সফলভাবে পরিচালিত হলে উপত্যকা ছেড়ে দ্বীপ রাষ্ট্রটিতে স্বেচ্ছায় পাড়ি জমাবেন হাজারো গাজাবাসী। এমনকি ভবিষ্যৎ আবাসস্থল হিসেবে ফিলিস্তিনিরা বেছে নিতে পারে Indonesia কেও। যদিও বড় আকারের স্থায়ী অভিবাসনের জন্য প্রয়োজন Indonesia র সম্মতি। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম রাষ্ট্রটির সঙ্গে ইহুদি রাষ্ট্রটির কূটনৈতিক সম্পর্ক নেই। তবে এই প্রকল্পের জন্য তেল আবিবের সঙ্গে বিশেষ যোগাযোগ চ্যানেল চালু করেছে জাকার্তা। প্রতিবেদনে উল্লেখ করা হয়, স্বেচ্ছায় উপত্যকা ছাড়তে চাইলে গাজাবাসীকে সহায়তা করবে নেতানিয়াহু সরকার। ফেব্রুয়ারির শুরুতে হোয়াইট হাউসে বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে Gaza দখলের পরিকল্পনা তুলে ধরেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় মার্কিন প্রেসিডেন্ট জানান, পুনর্গঠন পরিকল্পনার আওতায় উপত্যকা অস্ত্রমুক্ত করা হবে। পাশাপাশি এই অঞ্চলে অর্থনৈতিক উন্নয়নের জন্যেও কাজ চালাবে যুক্তরাষ্ট্র। পুনর্গঠনের সময় ফিলিস্তিনিদের স্থানান্তরের ক্ষেত্রে মিশর ও জর্ডান ভালো বিকল্প হতে পারে বলে উল্লেখ করেন তিনি। তবে এরপরই ক্ষোভে ফেটে পড়ে মুসলিম বিশ্ব। ট্রাম্পের পরিকল্পনাকে প্রত্যাখ্যান করে কায়রো ও আম্মান। আরব লীগ ও ওআইসির জরুরি সম্মেলনেও ওঠে নিন্দার ঝড়। ফিলিস্তিনিদের স্থানান্তর না করেই তেপ্পান্ন বিলিয়ন ডলারে পাঁচ বছরের মধ্যে উপত্যকা পুনর্গঠনের প্রস্তাব তুলে ধরেন আবদেল ফাত্তাহ আল সিসি। যদিও গাজাবাসী ও পুরো মুসলিম উম্মার সঙ্গে বিশ্বাসঘাতকতার পথে পা দিয়েছে মিশর, কারণ উপত্যকার পাঁচ লাখ অধিবাসীকে সাময়িকভাবে আশ্রয়ের প্রস্তাবে সমর্থন দিয়েছে কায়রো। সম্প্রতি আরব নেতাদের ফোনালাপের মাধ্যমে এ কথা জানিয়েছেন খোদ আবদেল ফাত্তাহ আল সিসি নিজে। লেবানিজ গণমাধ্যম আল আখবারের বরাতে টাইমস অব Israel নিশ্চিত করেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সিনাই উপদ্বীপের উত্তরের একটি শহরকে গাজার বাসিন্দাদের আশ্রয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। তবে প্রতিবেদনকে প্রত্যাখ্যান করেছে ইজিপশিয়ান স্টেট ইনফরমেশন সার্ভিস। এক বিবৃতিতে জানানো হয়, গাজাবাসীকে স্থানান্তরের প্রশ্নে কায়রোর অবস্থানের কোনরূপ পরিবর্তন হয়নি। আরব সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ফিলিস্তিনের বাস্তুচ্যুত না করেই গাজাকে পুনর্গঠনের পক্ষে সিসি সরকার।
প্রতিবেশী মিশরের পর বিশ্বের সবচেয়ে বড় মুসলিম জনসংখ্যার দেশ Indonesia ও যদি ইসরায়েলের ফাঁদে পা দেয়, সেক্ষেত্রে নিজেদের জন্মভূমি হারাবে ফিলিস্তিনিরা। তবে বিশ্লেষকরা বলছেন, দুর্নীতিগ্রস্ত দুই দেশের সরকারকে জনগণের শক্তিমত্তার প্রমাণ দেখানোর সুযোগ এসেছে এবার।